হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। তো আজ সকাল সকাল চলে এলাম নিচের বাগানে। আগেই তোমাদের দেখিয়েছিলাম যে নিচের বাগানে কি কি সবজি গাছ রয়েছে। আর এই দেখো, এখানে নয়নতারা ফুল গাছগুলোর উপরে এখানে কুমড়ো গাছের কয়েকটা শাখা ছিল, আর ওই শাখাটা প্রুনিং করে দেওয়ার পরে ওখান থেকে আরও বেশ কয়েকটা নতুন নতুন শাখা বেরিয়েছে। আগেই বলেছি এই বছর কিন্তু আমি যেই যেই সবজি গাছগুলো লাগিয়েছি সেগুলো কিন্তু বাজার থেকে কিনতে হয় না, আর যেগুলো একেবারে লাগাতে পারিনি সেগুলোই একমাত্র বাজার থেকে কিনতে হয়। তো এই বছর নিচের বাগানে প্রচুর ঢেঁড়স গাছ লাগানো হয়েছে, এই বছর একদিনও ঢেঁড়স কিনতে হয়নি। আর আজকেও চলে এসেছি ঢেঁড়স তুলতে। আর একদিন দুদিন পরপরই প্রচুর ঢেঁড়স হচ্ছে, মানে আমাদের ফ্যামিলিতে হওয়ার মতো হয়ে যাচ্ছে। তো অনেক সময় একে ওকে দিচ্ছিও, কারণ একই জিনিস প্রতিদিন বা বারবার খেতে ভালো লাগে না। আর অনেকেই আমাদের যেহেতু এটা একেবারে রাস্তার সঙ্গেই বাড়ি, আর রাস্তার সঙ্গেই গাছগুলো লাগানো, দেখতেই পাচ্ছ অনেক গাড়ি যাচ্ছে। তো অনেকেই আশা করে যে মানে অর্গানিক সবজি পাওয়ার, আমাদেরও অনেক সময় একঘেয়ে লেগে যায়, তাই তুলে দেখা যায় আমরা একদিন খাই তো আরেকজনকে একদিন দিই। তো সেই রকমই আজকেও চলে এসেছি, আজকে বেশ কিছু চাল কুমড়োর শাক তুলে নিচ্ছি। আর চাল কুমড়োর শাক জানো তো, চাল কুমড়ো লাউ এগুলো যত কাটা হয় তত কিন্তু শাক বাড়ে, মানে বাড়ে বলতে মানে প্রচুর শাখা প্রশাখা বার হয়, আর নতুন শাখা প্রশাখা বের হয়ে প্রচুর মানে এত শাক হয় যে আর বলার মতো না। তবে এত আনন্দের মধ্যেও একটা দুঃখের বিষয় হচ্ছে, প্রচুর শাখা প্রশাখা হলেও এখন অবধি চাল কুমড়ো মানে স্ত্রী ফুল দেখা মিলছে না। তো তার জন্যে আরও আজকে বেশি করে কয়েকটা শাখা প্রশাখা কেটে প্রুনিং করে দিচ্ছি, সেগুলো থেকে নতুন শাখা প্রশাখা বেরোলে আশা করছি পরবর্তীকালে চাল কুমড়ো হতে পারে। তো আর এর মধ্যে কিছু খাবারও দিয়েছি চাল কুমড়ো গাছের গোড়ায়, চাল কুমড়ো যাতে বার হয় মানে স্ত্রী ফুল আসে তার জন্য কিছু কলার খোসা গাছের গোড়ায় দিয়েছি, আর কলার খোসার জলও দিয়েছি। তো আমি বেশ কিছুদিন বাড়িতে ছিলাম না, তো এখন আবার নিয়মিত পরিচর্যা করছি। তা আশা করছি যে সামনের দিকে চাল কুমড়ো হবে। গত বছর প্রচুর চাল কুমড়ো হয়েছিল। হ্যাঁ, তোমরা ভাবছো যে চাল কুমড়ো শাক এত কাটা হচ্ছে তো একা তো আর খাবো না, ওই যে বললাম দিয়ে একে ওকে দেওয়া হবে, তার জন্য বেশি করে কেটে নিচ্ছি। এই দেওয়ার একটা আলাদা মজাই আছে। আর এটা এখন বলে নয়, আমি একেবারে ছোটোবেলা থেকেই যখন গাছ লাগাই তো প্রচুর হয়, আর একে ওকে দিয়েই খাওয়া হয়। আর সবাই আশাও করে যে অর্গানিক শাক পাওয়ার আশা করেই থাকে, আর যেহেতু আমরা দিয়ে থাকি তাই সবাই স্বাভাবিকভাবেই আশা করবে। অনেকটা ফ্রেশ চাল কুমড়োর শাক harvest করলাম, আর সেই সঙ্গে ঢেঁড়স harvest করলাম। আর আশা করছি পরবর্তীতে চাল কুমড়ো ফুল আসবে, মানে স্ত্রী ফুল আসবে, আর চাল কুমড়ো তুলতে পারবো, সেই ভিডিও তোমাদের দেবো।